অবিশ্বাস্য তবুও সত্যি যে মুয়াজ্জিনের সুরেলা কণ্ঠে যখন আজানের আল্লাহু আকবার বাণী উচ্চারিত হয়, তখন এর সাথে ছন্দ মিলিয়ে ফুটে ওঠে এক ফুল। আজানের ধ্বনি যেন ফুলগুলোকে ইবাদতের জন্য জাগ্রত করে। প্রতিটি সুমধুর ধ্বনিতে পাপড়িগুলো ক্রমান্বয়ে প্রস্ফুটিত হয়ে ওঠে। ফজর, যোহর, আসর, মাগরিব এবং এশা প্রত্যেক ওয়াক্তে আজানের সাথে সাথে ফোটে এই অদ্ভুত ফুল। আর সে কারণে এই ফুলটির নাম দেওয়া হয় আজান ফুল। আজারবাইজানের এক মুসলিম গ্রামে মোহাম্মদ রহিমের বাগানে সন্ধান পাওয়া যায় অদ্ভুত এই আজান ফুলের। প্রতিদিন পাঁচ ওয়াক্ত আজানের সময় এই ফুল ফোটে, আবার আজানের শেষ হলে চুপসে যায়। সিএনএন এই ফুলের উপর একটি ভিডিও চিত্র ধারণ করে রিপোর্ট প্রচারিতও করে। এদিকে এই ফুলকে অনেকে ইভিনিং প্রাইমরোজ বা সানকাপস বা সানড্রপস নামে চেনেন। ১৪৫ প্রজাতির মধ্যে এটি একটি হলদে রঙের ফুল। ধারণা করা হয় এ ফুলের উৎস আমেরিকাতে। তবে ফুলটির গণ অয়ননথেরা, এটি হারবেকয়াস উদ্ভিদ প্রজাতির বলে জানান বিজ্ঞানীরা। অন্য গানের সুর বা কখনো আজানের মতো করে অন্য কোনো সুর দিয়েও গবেষকরা পরীক্ষা করে দেখেছেন, কিন্তু এই ফুল ফুটাতে পারেনি। এই ফুল ফোটার ঘটনাটি আল্লাহর অপার মহিমা। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।